সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওর টপিক কি হতে চলেছে। তো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশন দেবো সেটা হচ্ছে আপনারা কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। তো ইউটিউব থেকে টাকা ইনকাম করার একদম সঠিক ওয়ে বা সঠিক টিপসগুলো আপনাদেরকে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি যোগাযোগ করবেন, আপনাকে অবশ্যই হেল্প করা হবে, আমি হেল্প করবো অবশ্যই। যে কীভাবে আপনি ইউটিউবে কী করতে হয় সমস্ত ওয়েগুলো আপনি কীভাবে ফলো করবেন, কীভাবে কী করবেন, তাহলে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। তো আপনাদেরকে ইউটিউব থেকে আর্নিং করার জন্য আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে একটা নির্দিষ্ট কোন বিষয়ে আপনি অভিজ্ঞ বা কোন বিষয়ের উপর আপনার দক্ষতা রয়েছে সে বিষয়টাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি মনে করেন যে আমি ড্যান্স, নাচ গান বা কমেডি ভিডিও করব, আপনাকে কমেডিটাই বেছে নিতে হবে। আপনি যদি ভাবেন যে এডুকেশন পারপাসে কোনো ভিডিও করব, আপনাকে সেটাই ভেবে নিতে হবে। এডুকেশন বা আপনি ধরুন ফর্ম ফিল আপ, তারপর বিভিন্ন টেকনিক্যাল সমস্ত এগুলো কিন্তু একটি চ্যানেল দিতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি ব্লগ ভিডিও করেন, যে কোথাও ঘুরতে যাচ্ছেন সে বিষয় নিয়ে আপনি ভিডিও করবো সেটাও করতে পারবেন। তো আজকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে কেবলমাত্র ইউটিউব নিয়ে ইনফরমেশন দেবো, ফেসবুক নিয়ে ইনফরমেশন দেবো না। ফেসবুক নিয়ে ইনফরমেশন অন্য একটি ভিডিওতে দেবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধু, আপনাকে ইউটিউব থেকে টাকা নেওয়ার জন্য বা ইউটিউব থেকে টাকা পাওয়ার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে, একটি ভালোভাবে ইমেল ক্রিয়েট করতে হবে। একটি আপনার যখন নির্দিষ্ট ইমেল ক্রিয়েট করা হয়ে যাবে তখন কিন্তু আপনি অবশ্যই ইমেলে পাসওয়ার্ড এবং সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন যেটা আছে সেটা করে নেবেন। তাহলে প্রথম কাজ কি, আপনাকে ইমেল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এবং সেকেন্ড কাজ হচ্ছে আপনাকে সেই ইমেল দিয়ে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করতে হবে আপনাদেরকে ইউটিউব চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো আমি ডেসক্রিপশনে, সেখান থেকে দেখে নেবেন যে how to create YouTube channel. তো ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হবে সেটা একটু দেখে নেবেন। তারপরে ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট হয়ে যাবে তখন আপনাকে একটি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশান করে নিতে হবে। যখন ভেরিফিকেশান হয়ে যাবে, আপনার ভেরিফিকেশান হয়ে গেলে তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিও নামে যে অ্যাপ রয়েছে, ইউটিউব যেটা স্টুডিও, ইউটিউব স্টুডিও স্টুডিও বা ওয়াইটি স্টুডিও, আপনাদেরকে ওই অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ওই অ্যাপটি যখন আপনি ডাউনলোড করে নেবেন তখন ওই অ্যাপ থেকে আপনি থাম্বনেল ইউজ করতে পারবেন বা নিজের মতো সব কিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এবং আপনাকে ভিডিও কন্টিনিউ ক্রিয়েট করতে হবে। ভিডিও ক্রিয়েট করার জন্য আপনি ডাইরেক্ট ক্যামেরা ইউজ করতে পারেন। আমি যেমন ডিরেক্ট কথা বলছি আপনাদের সামনে, ডিরেক্ট ক্যামেরা ইউজ করে এডিট করতে পারবেন ইনশট থেকে, বা আপনি থাম্বনেল ইউজ করতে পারবেন পিকচার থেকে, বিভিন্ন অ্যাপ রয়েছে। তো আপনাকে ইউটিউব থেকে আর্নিং করার জন্য জাস্ট কী করতে হবে সেই ইনফরমেশনটা আজকে দিচ্ছি। তো ইউটিউবে আপনাদেরকে ভিডিও যখন আপনি পোস্ট করবেন কন্টিনিউ, তখন আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং এক হাজার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার লাগবে। মানে আপনি একটা চ্যানেল ক্রিয়েট করছেন, ভিডিও কন্টিনিউ পোস্ট করছেন, তখন আপনার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে লাস্ট ওয়ান ইয়ার। মানে আজকে আপনি যদি চ্যানেল ক্রিয়েট করেন, আজ থেকে এক বছরের মধ্যে আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে। আপনি যদি এক বছরে না পারেন, তো দেখা হলো আজকে জুন মাস বা জুলাই মাস, আপনি যেখান থেকে লাস্ট ওয়ান ইয়ারে আপনাকে, মানে আপনি যেদিনটা হচ্ছে কমপ্লিট হচ্ছে সেখান থেকে তার আগের এক বছরের মধ্যে কিন্তু আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এবং ওয়াচ টাইম লাগবে চার হাজার ঘন্টা। চার হাজার ঘন্টা মানে কি, আপনি যে ভিডিওগুলো পোস্ট করবেন টোটাল ভিডিওর ওপর আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তো আজকের ভিডিও বন্ধু এই পর্যন্ত। আর আপনার যদি অবশ্যই কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, আপনি মনিটাইজেশন কীভাবে করবেন, আপনি কীভাবে ভিডিও পোস্ট করবেন, সমস্ত ইনফরমেশন কিন্তু এই চ্যানেল থেকে পাবেন এবং আমি পার্সোনালও যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।